তফসিল ঘোষণা হবে, কিন্তু বেশিরভাগ মানুষের মনেই তখন প্রশ্ন জাগে, এটা কি? কখন? কেন?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আনসারী টিভিতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম আপনাদের সাথে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যেন একটা দীর্ঘ প্রতীক্ষার দরজা খুলতে যাচ্ছে, কিন্তু কেউ জানে না সেই দরজার ভেতরে ঠিক কী আছে। রাজনৈতিক অফিসগুলোতে গুঞ্জন, চায়ের দোকানে উত্তেজনা, সামাজিক মাধ্যমে নানা রকম পূর্বাভাস, সব মিলিয়ে একটি অদ্ভুত অপেক্ষা। এমন সময় হঠাৎ করেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয় একটি নির্দিষ্ট দিন ও সময়, যেদিন আনুষ্ঠানিকভাবে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। আর এই ঘোষণার মধ্য দিয়েই শুরু হয় দেশের নির্বাচনী যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। নির্বাচনের তফসিল আসলে একটি পূর্ণাঙ্গ সময়সূচি, যেখানে এক একটি ধাপ সাজানো থাকে সুস্পষ্ট তারিখ অনুযায়ী। তফসিলে প্রথমেই উল্লেখ থাকে মনোনয়নপত্র জমা দেওয়ার নির্দিষ্ট শেষ তারিখ, যার মাধ্যমে রাজনৈতিক দল, সম্ভাব্য প্রার্থী এবং নির্বাচন সংশ্লিষ্ট সকলের সামনে একটি নির্দিষ্ট লক্ষ্য স্থির হয়ে যায়। তারপর আসে যাচাই বাছাইয়ের দিন, যেখানে নির্বাচন কমিশন প্রতিটি প্রার্থীর কাগজপত্র, যোগ্যতা, তথ্য উপাত্ত খুঁটিয়ে দেখে সিদ্ধান্ত নেয় কারা বৈধ প্রার্থী। এরপর থাকে প্রার্থিতা প্রত্যাহারের শেষ সুযোগ, যাতে কেউ ইচ্ছা করলে প্রতিযোগিতা থেকে সরে দাঁড়াতে পারেন। এ পর্যায়ে শেষে যারা প্রতিদ্বন্দ্বিতা চালিয়ে যেতে চান, তাদের মধ্যে নির্বাচন কমিশন প্রতীক বরাদ্দ করে। এই প্রতীক পাওয়ার পর থেকেই প্রার্থীদের প্রচারণা সত্যিকারের রূপ পায়। পোস্টার, মাইকিং, গণসংযোগ, প্রতিশ্রুতি, পরিকল্পনা সবই এই প্রতীককে ঘিরে শুরু হয়। তফসিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণাটি হল ভোট গ্রহণের তারিখ, যেদিন ভোটাররা নিজ নিজ অধিকার প্রয়োগ করে নির্বাচনের ভবিষ্যৎ নির্ধারণ করেন। এই দিনটিকে সামনে রেখে প্রশাসন নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করে। নির্বাচন কমিশন ভোট কেন্দ্র, ব্যালট পেপার, ইভিএম বা অন্যান্য প্রযুক্তির প্রস্তুতি সম্পন্ন করে এবং আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকে। তফসিল হল একটি দেশের নির্বাচনী রূপরেখা, যেখানে কেবল তারিখ লেখা থাকে না, বরং গণতন্ত্রের পথ চলার প্রতিটি ধাপ নির্দিষ্ট করা থাকে। তফসিল প্রকাশের মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা তৈরি হয়, দলগুলোর কার্যক্রম গতি পায় এবং জনগণের মধ্যেও ভোটের প্রতি আগ্রহ বাড়তে থাকে। অর্থাৎ নির্বাচনের তফসিল হল নির্বাচনকে সুশৃঙ্খল, স্বচ্ছ ও আইনানুগভাবে পরিচালনার একমাত্র আনুষ্ঠানিক দলিল, যার ওপর নির্ভর করে নির্বাচন কমিশন থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত সবাই নিজের ভূমিকা ঠিক করে নেয়।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।